আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. নতুন দিনে নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। তো শুরুর দৃশ্যটি দেখে বুঝতেই পারছেন যে মেঘলা আকাশ, আকাশে কিন্তু অনেকটাই মেঘ জমেছে। আর এটা কিন্তু একেবারেই সকালবেলা, সকাল আটটার দিকে, মানে এই অবস্থা, মনে হচ্ছে যে বিকাল হয়ে হয়তো বা রাত ঘনিয়ে এসেছে এইরকম। কিন্তু বাইরের পরিবেশটা এতটা ভালো লাগছিল, আকাশটা আর কি বলবো, আমার কাছে আরও বেশি ভালো লাগছিল। এই রোদ বৃষ্টির দিনে হঠাৎ করে কিভাবে যে আকাশে মেঘ জমে গেল তা কিন্তু সকালে উঠে বুঝতে পারিনি। হঠাৎ করে দেখলাম যে একটু মেঘলা মেঘলা হচ্ছিল। আর আজকে কিন্তু আমাদের এক জায়গাতে যাওয়ার কথা, তার আগেই হচ্ছে এইরকম পরিবেশ, তো একটু লেট করে কিন্তু সেখানে যাওয়া হয়েছিল। আর আজকে আমরা চলে যাচ্ছি মূলত আমার চাচার বাসায়। আর কী জন্যই বা যাচ্ছি সেটা কিন্তু অবশ্যই আমার ভ্লগে দেখতে পারবেন, আর টাইটেল দেখে তো অবশ্যই বুঝতে পেরেছেন যে কী জন্যই বা আমরা যাচ্ছি। তো আপনাদের ভাইয়া, আমি, কায়নাত, আম্মু আর হচ্ছে আফরা মিলে কিন্তু চলে যাচ্ছিলাম। আর সাথে তো সাথে করে কিন্তু আমার বানানো কেকটাও নিয়ে যাচ্ছি। হুট করেই আজকে আমাদের যাওয়া, কারণ এরকম কোনো প্ল্যানই ছিল না। হঠাৎ করে হচ্ছে আমরা আমাদের একটা মেয়ে পছন্দ হয়েছে আমাদের কাজিনের জন্য, যেটা কিনা আপনাদের সাথে পরবর্তীতে আমি শেয়ার করব। কীভাবে আবার দেখতে গিয়েছিলাম সেই ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, অবশ্য করা হয়নি। যাই হোক, এখন কিন্তু হুট করে যেহেতু সব কিছু হচ্ছিল, আর আজকে হচ্ছে আমরা কাবিন করতে নিয়ে যাব আমার ভাইকে মেয়েদের বাসাতেই। আর সেই কারণে কিন্তু আমরা চাচ্ছিলাম যে একটু হলুদ দিয়ে হচ্ছে বের করা হোক, কারণ এই কাবিন বলতেই কিন্তু আমরা বিয়েকেই বুঝি। মানে এই আর যেই মানে ঘরোয়া পরিবেশে যেহেতু আমরা সাজাচ্ছিলাম, তো আমার বড় ভাইয়ের বিয়েতে হচ্ছে কিছুটা পরিমাণে কিছু ডেকোরেশনের কাগজপত্র ছিল আর কি, সেগুলো দিয়ে কিন্তু আমরা সাজিয়ে নিচ্ছিলাম একেবারেই হচ্ছে ঘরের মধ্যে। এখানে কায়নাত, আমি, আমার ছোট ভাই প্লাস হচ্ছে আমাদের নতুন ভাবি, মানে কিছুদিন আগে যার বিয়ে হয়েছে সে কিন্তু আমাদের বাসাতে নতুনই, মানে নতুন ভাবিও ছিল। সবাই কিন্তু একত্র করে এত মজা করে আমরা সাজাচ্ছিলাম কি আর বলবো। আর এই মোমেন্টগুলো আসলে অনেকটা ভালো লাগে যে সবার সাথে মিলে যে একেবারেই করে নতুন করে আমরা এতটা মজা করছিলাম। আর আফরাও কিন্তু অনেকটা এক্সাইটেড ছিল। তো ঘরোয়া পরিবেশে আমরা যেই রকম করে পারছিলাম পারছিলাম আর কি, সেই রকম করে কিন্তু সাজিয়ে নিচ্ছিলাম।
বৃষ্টির কারণে আমাদের তো যেতে লেট হয়েছিল। যাই হোক, এরপরে যাওয়ার পরে আমাদের আরেক মেহমান, যে কিনা আমাদের নতুন একেবারেই মেহমান, শেরপুর থেকে চলে এসে পড়লো, ভাবির বাবা। তো তাকে হচ্ছে বসতে দিলাম, কারণ সে হচ্ছে অনেকটাই দূর জার্নি করে এসেছে, আর হঠাৎ করে যেহেতু এসেছে তাই শুধু আঙ্কেলই কিন্তু এসেছিল বিয়েতে। আমি বিয়ে বলছি কারণ এইটা যেহেতু কাবিন আর যেটা রেজিস্ট্রি যেটাকে বুঝি না কেন সেটা কিন্তু বিয়ে হয়ে যায়। তো এর পরবর্তীতে অনুষ্ঠান তো আছেই বাকি। যাই হোক, আমরা কিন্তু ঘরোয়া পরিবেশে, তারপরেও কিন্তু খারাপ হয়নি। তো এইভাবে করে হচ্ছে একটু নাইনটিন সেঞ্চুরির একটা থিমের মতো করে সাজাতে চাচ্ছিলাম, কিন্তু রুমের মধ্যে আর কি সেই রকম করে হচ্ছিল না। যে যতটুকু পরিমাণে পেরেছি, কারণ আমরা সেই প্রিপারেশন নিয়ে অবশ্য যাইনি, মানে মনে করছিলাম যে কি হবে না হবে সেই প্রিপারেশন কি নিয়ে কিন্তু আমাদের যাওয়া। আর এদিক দিয়ে হচ্ছে আম্মু ঘরের মধ্যে প্লাস হচ্ছে কাকি আরও যারা আদার্স ছিল তারা কিন্তু সবাই মিলে হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছিল। আর সাথে তো ছিল সালাদ। আজকে কিন্তু মুরগির বিরিয়ানি রান্না করা হবে। আর কাকিদের বাসায় হচ্ছে কোনো প্রকারের গ্যাস নেই, তারা হচ্ছে এলপি গ্যাসে রান্না করে, মানে লাইনের গ্যাস যেটাকে বলি সেটা কিন্তু নেই আমাদের বাসার মতন। তাই এমনিতে কিন্তু রান্না করতে অনেকটাই ঝামেলা পোহাতে হয়, কারণ এত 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 মানুষের রান্না যা কিনা এলপি গ্যাসের মধ্যে আসলে অনেকটাই কষ্ট হয়ে যায়। সবে মাত্র এক সপ্তাহের ব্যবধানে হচ্ছে মেয়ে দেখা, আর এক সপ্তাহের মধ্যে কিন্তু আমরা একটা বিয়ের আয়োজন করেছিলাম, কারণ কাবিনটা যদি আগে হয়ে হয়ে থাকে তাহলে কিন্তু ঈদের পর তেমন কোনো ঝামেলা হবে না অনুষ্ঠান হওয়ার জন্য। তাই ঘরের মধ্যে হচ্ছে কাকির বোনেরা এসেছিল, প্লাস হচ্ছে ভাইয়ের বউ আর আমরা ছিলাম যারা, তারা মিলেই কিন্তু আজকের হলুদের আয়োজনটা করেছিলাম। তো এখানে হচ্ছে ঘরোয়া পরিবেশে বিরিয়ানিটা রান্না করা হয়েছিল। তো আমরা হচ্ছে কাজিনরা মিলে সকলে খেয়ে নিচ্ছিলাম, কারণ ভাবছিলাম যে খাওয়া দাওয়ার পরেই হয়তো বা একটু অনুষ্ঠানে করব, কারণ আজকে কিন্তু আবার আমরা মেয়ে আনতে যাব, যার কারণে একটু তাড়াহুড়াতেই ছিল। আর বিরিয়ানিটা কিন্তু আমি বলবো আম্মুই রান্না করেছিল, তো সাদামাটার মধ্যে খারাপ হয়নি, মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছিল। আর মুরগির বিরিয়ানি বলে কথা, ভাইয়ের বিয়ে বলে কথা, তো শাড়ি তো পরতেই হবে, কারণ হলুদের মধ্যে যদি একটু শাড়ি না পরা হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তো আমি জাস্ট শাড়িটা পরেই রেডি হয়ে নিয়েছি, তেমন আর তেমনভাবে কোনো মানে স্পেশালভাবে কোনো রেডি হইনি। যাই হোক, ঘরোয়া পরিবেশে আর কি বা করা ছিল, কারণ একদিনে কিন্তু সব কিছু। আপনাদের ভাইয়াকে দিয়ে একটা কুলাও এনেছিলাম, কারণ হলুদের মধ্যে যদি এরকম একটা ডালা বা কুলা না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আর আমার কাকিদের বাসায় হচ্ছে ছাদের ওপর কিন্তু মেহেদি গাছ আছে। তো আমি ভাবি কায়নাত আমরা সকলে মিলে হচ্ছে মেহেদি তুলতে গেলাম, কারণ মেহেদি তোলাটাও কিন্তু আমি বলবো যে হলুদের মধ্যে একটা ট্রেডিশনাল, আর এই মেহেদি তোলারটা কীভাবেই বা আমরা বাদ রাখি। তো ঘরোয়া পরিবেশে এর থেকে হচ্ছে ভালো কিছু করা যায় না। তো যেভাবে পারছিলাম তো সেভাবেই কিন্তু অনুষ্ঠানটা করেছি। তো আপনাদের সাথে কিন্তু সেই জন্যতেই শেয়ার করা। বর্তমানে কিন্তু মেহেদি তোলার ট্রেডিশনটা একেবারেই উঠে গিয়েছে বলা চলে। তো আমরা কিন্তু এই ট্রেডিশনটাকে রাখার জন্যই মূলত এই তো মেহেদি তুলতে এসে পড়েছি। আর এটাও কিন্তু আমাদের একটা মজার মধ্যে পড়েছিল, কারণ আমাদের তো বেশ ভালো লাগছিল। আর এদিক দিয়ে হচ্ছে আফরা ওর মামির সাথে হচ্ছে একটু মজা করছিল। আর আফরাকে কিন্তু একেবারেই আমি সাদামাটাভাবে একটা শাড়ি পরিয়ে দিয়েছি, সাথে কোনো সাজুগুজু কিন্তু ছাড়া। আর এদিক দিয়ে এই তো আমাদের বর হচ্ছে রেডি হচ্ছিল, তো হলুদের জন্য একটা পাঞ্জাবি পরছিল আর সাদা লুঙ্গি প্লাস হচ্ছে একটা গেঞ্জি, সেটাই কিন্তু মানে একটা হলুদের সাজ, প্রপার একটা সাজ। কারণ আজকের আমি বলবো যে আজকের সম্পূর্ণ হলুদটাই কিন্তু একেবারেই ঘরোয়া পরিবেশে আর সম্পূর্ণ আলাদা রূপে যেরকম করে গ্রাম দেশে হয় সেরকম করে কিন্তু আমরা হলুদের একটা আয়োজন করেছিলাম। নতুন বরকে কিন্তু সাজানোর জন্য কমতি ছিল না আফরার বাবাও। তো আফরার বাবাও কিন্তু এখন রেডি হয়ে তারপর কিন্তু ছেলেকে নিয়ে চলে যাচ্ছিল হচ্ছে রুমে, যে রুমটা হচ্ছে আমরা একটু সাজিয়েছিলাম। আর প্রথমে আমি বলছিলাম যে ঢুকতেই কিন্তু বড় করে লম্বা করে সালাম দিতে হবে। যাই হোক, আজকে কিন্তু আমাদের সাথে আরও কিছু মানুষ ছিল যাদের ফেস আমি হচ্ছে ভিডিওতে আনবো না, কারণ সবাই তো আর ভিডিওতে আসতে চায় না। তো প্রথমে হচ্ছে কাজিন বসে পড়েছিল, আমি বললাম যে এভাবে বসলে তো হবে না, সুন্দর করে হচ্ছে আবার দাঁড়িয়ে লম্বা একটা সালাম দিতে হবে। আর এই দিক দিয়ে আমার বানানো কেকটাও কিন্তু চলে এসে পড়লো। আমরা কিন্তু কেক আর মিষ্টি আর প্লাস হচ্ছে হলুদ এইগুলো ছাড়া কিন্তু তেমন কিছুই করিনি। তো কাজিনকে আবার হচ্ছে দাঁড় করিয়ে তারপর হচ্ছে সালাম দেওয়ার কথা বললাম। আর ও হচ্ছে অনেকটাই শরম পাচ্ছিল যে এটা আবার বলতে হয় নাকি, আসলে একটু দুষ্টামিও করছিলাম আমরা সকলেই মিলে। কাজিনের সাথে বসে কিন্তু আমরা এক এক করে সকালে হচ্ছে হলুদ দিচ্ছিলাম। আর অনেকেরই হচ্ছে হলুদ দেওয়া হয়েছে, কিন্তু আমি শুরুতেই বলেছি অনেকেই কিন্তু আবার ভিডিওতে আনা যায় না, সেই জন্য কিন্তু অনেকের ভিডিও আমার করা হয়নি। যাই হোক, আমরা যারা যারা ছিলাম আর কি তারাই কিন্তু বসে পড়লাম। আর কায়নাত তো নিজেই একা একা খেয়ে নিল, কায়নাতকে আর কি খাইয়ে দিবে। কায়নাতকে তো আমার খুব কম বেশি ভিডিওতে আপনারা দেখে থাকেন যে কিনা আমার বড় ভাইয়ের মেয়ে, মানে আমার বড় ভাতিজি। তো ওর ফেস তো সকলেই হচ্ছে চেনা। এরপর কিন্তু একে একে আমরা সকলেই হচ্ছে হলুদ দিচ্ছিলাম। তো আফরার বাবাও কিন্তু বাদ যাবে কেন, তার সুমন্দি বলে কথা, ও কিন্তু আমার বড়, মানে আমার কাজিন আমার বড়, কিন্তু আমি সবসময় ওকে হচ্ছে তুই বলে সম্বোধন করি, কারণ একেবারে কিন্তু আমরা ছোটোবেলা থেকে একসাথে করে বড় হয়েছি। এরপর হচ্ছে বড় ভাবির পালা। তো বড় ভাবি তো হলুদ দেওয়ার পর এই তো খাওয়া দাওয়া একটু চললো। এরপর হচ্ছে আমরা বলছিলাম যে টাকা কে দিবে, টাকা তো দিতেই হবে। তো দেবরকে হচ্ছে হলুদ দেওয়ার পর টাকাও কিন্তু দিয়ে গেল। আর আমার ছোট ভাই, এটা হচ্ছে আমার ছোট ভাই, তো ও কিন্তু পাঞ্জাবি পরে নিয়েছে, কারণ পাঞ্জাবি ছাড়া হচ্ছে হলুদটা তেমনভাবে যায় না। তো আমরা কিন্তু সকলে হচ্ছে প্রথমে এক এক করে ছবি তুলছিলাম, যে একটা একটা করে ছবি যেটা কিনা না শেয়ার করা হোক, তারপরেও কিন্তু আমাদের দেখতে ভালো লাগে। আর কেকটা যখন চামচ দিয়ে খাওয়াচ্ছিল, আমি বললাম যে কেকটা কিন্তু সকলেই বলছিল যে অনেকটাই মজা হয়েছে। আর আমার কাজিনকে তো দেখতেই পাচ্ছেন গপ গপ করে, মানে কোনো জিনিসে আসলে না নেই, মানে যেই কিনা খাওয়াচ্ছিল সেইটাই কিন্তু খেয়ে নিচ্ছিল। আসলে ও বলেছিল যে কেকটা কিন্তু অনেকটাই ইয়ামি হয়েছিল, যার কারণে কিন্তু একটু খেতেও পারছিল। তো যখনই সবার আর কি মোটামুটি রকমের হলুদ দেওয়া হয়েছে, তো আমি কিন্তু হলুদ দেওয়ার পরে বলছিলাম আজকে হচ্ছে তোমাকে জোড়া মেহেদি দেওয়া হবে। আমি কিন্তু আমার ভিডিওতেই বলেছি যে একেবারেই ট্রেডিশনাল ভাবে হচ্ছে যেহেতু আমরা হলুদটা করছিলাম, তো সেইভাবেই কিন্তু আজকে আমার কাজিনকেও মেহেদি দেওয়া। তো বাটা মেহেদি বেটে কিন্তু এখন হচ্ছে আমি হাতের মধ্যে একেবারে লেপে লেপে দিচ্ছিলাম। এখানে কিন্তু কোনো প্রকারের কোনো ডিজাইন হবে না, এটা নাকি গ্রামে আর কি আগে দেওয়া হতো এইভাবে করে জোর মেহেদি। তো আপনাদের ওইখানেও কি এই মানে আগের যুগে বা আগের সময়তে এইরকম করে ছিল নাকি এরকম করে ট্রেডিশন, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসলে বিক্রমপুরের ট্রেডিশন হিসাবেই কিন্তু আমরা এরকম করে দিচ্ছিলাম। আর পাতা মেহেদি বলে কথা, এটা কিন্তু আসলেই খুব তাড়াতাড়ি লাল হয়ে যায়। ভাইকে কিন্তু মেহেদি দেওয়ার পরে আরও হচ্ছে যারা যারা আসছিল তারা কিন্তু হলুদ দিচ্ছিল। এটা হচ্ছে আমার বেয়াই, বড় ভাবির ভাই লাগে। তো এখানে হচ্ছে তার দুই ভাই এসেছিল, খালাতো ভাই হচ্ছে আপন ভাই, দুই ভাই হচ্ছে এসেছিল। তারা এসেছে বিয়ের সাথে মজা করছিল, অথচ বিয়ের হাত হচ্ছে আমি বন্ধ করে রেখেছি মেহেদি দিয়ে, যার কারণে হচ্ছে মানে আমার ভাই ওদের সাথে দুষ্টামি করতে পারছিল না। কেকটা কিন্তু এত দূর থেকে নেওয়ার ফলেও কিন্তু একটুখানিও একটু নষ্ট হয়নি, কোনো দিক দিয়ে কোনো খারাপ হয়নি। আর সেটা হচ্ছে একেবারে সুন্দর করে ক্যারি নিয়ে ক্যারি করে নিয়ে যাওয়ার কারণে। তো আমার ভাইকে খাইয়ে দেওয়ার পর তো এদিক দিয়ে হচ্ছে আমাদের বিআইদের হচ্ছে আফরা বাবাই খাইয়ে দিচ্ছিল, কারণ কিছু করার নেই, আমার কাজিনের হাতে যেহেতু আমি মেহেদি দিয়ে বসিয়েছিলাম।
শাড়ি পরার পর আফরা এতটা দুর্দান্ত হয়েছিল আর এক একজনের সাথে খেলাধুলা করছিল, তো কোথা থেকে যেন ওর বাবা ওকে খুঁজে নিয়ে আসলো যে মামাকে হলুদ দেওয়ার জন্য। আসলে ও হচ্ছে ওর মামার কলিজার টুকরা, আর ওর মামা যেমন ওকে পছন্দ করে বা আদর করে, তো ও কিন্তু ওর মামার জন্য অনেকটাই পাগল। তো বলছিলাম যে তোমার মামাকে হচ্ছে সুন্দর করে খাইয়ে দাও, প্লাস হচ্ছে একটু হলুদ দিয়ে দাও, কারণ তুমি যদি না দাও তাহলে বা কেই বা দেবে। তো আফরার কাপড়টি কিন্তু আমি যেভাবে পেরেছিলাম সেভাবে পরিয়েছিলাম। তো আমি বুঝতে পেরেছি যে আসলে ভালো হয়নি, কারণ আমি হচ্ছে তেমনভাবে কাপড় পরাতে পারি না। আর খেলাধুলা করে তো আমার মামুনি একেবারে হয়রান হয়ে গিয়েছিল। মাশাআল্লাহ, আমার মামুনিকে তারপরেও কিন্তু লাল শাড়িতে অনেকটাই কিউট লাগছিল। তো আপনারাও কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ছোট্ট পরিসরে এই কিন্তু ছিল আমার আফরা মনি সাব্বির মামার হলুদের প্রোগ্রাম। তো প্রোগ্রামটি আপনাদের কেমন লেগে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।